সো হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মিয়োসিস। দেখো, মিয়োসিসকে বাংলায় হ্রাস বিভাজন বলে। হ্রাস বিভাজন কেন বলে? তার কারণ ক্রোমোসোম নাম্বার বা ক্রোমোসোম সংখ্যা কিন্তু হ্রাস পায়, ঠিক আছে? সেই জন্য একে বলে হ্রাস বিভাজন। ওকে, আচ্ছা, হ্রাস বিভাজন কিভাবে হয়? প্রথমত ডিএনএ রেপ্লিকেশন পদ্ধতিতে প্রথমত আমাদের এই যে প্রথম যে সেট অফ ক্রোমোসোমস থাকে, সেই ক্রোমোসোম অ্যাকচুয়ালি 2n। ওকে, 2n কে বলে ডিপ্লয়েড সেট, 2n কে বলে ডিপ্লয়েড সেট। তাহলে এখানে একটা এন যদি থাকে সেটাকে আমরা অবভিয়াসলি বলবো হ্যাপ্লয়েড সেট, ঠিক আছে? একটা সেট হলে সেটা হ্যাপ্লয়েড আর দুটো সেট হলে সেটা ডিপ্লয়েড। তো আমাদের নর্মাল মানব দেহে বা যে কোনো প্রাণী দেহে প্রাথমিকভাবে উন্নত জটিল গঠনযুক্ত প্রাণী দেহে প্রাথমিকভাবে ডিপ্লয়েড সেট থাকে ক্রোমোসোমে। তো ডিপ্লয়েড সেট এইখানে যেহেতু দুটো রয়েছে সেই জন্য এটা ডিপ্লয়েড সেট, বুঝতে পারছো? এই যে আমি হাইলাইট করছি, এই যে দুটো সেট রয়েছে, দুটো সেট অফ ক্রোমোসোম, এই জন্য এটাকে বলা হয় ডিপ্লয়েড সেট। নেক্সট, সেই ডিপ্লয়েড সেটের ক্রোমোসোম গুলো প্রত্যেকে ভেঙে গেল, প্রত্যেকে ভেঙে গিয়ে কটা তৈরি হলো? এই যে গঠনটা তৈরি হলো, এই গঠনটাকে বলা হয় টেট্রাড। টেট্রাড গঠন, কারণ একটা সেন্টারকে কেন্দ্র করে এখানে একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু আর চারটে বাহু তৈরি হয়েছে। প্রত্যেকটা ক্রোমোসোমের ক্ষেত্রেই এরকম টেট্রাড দেখা যায়, ঠিক আছে? তারপরে সেই টেট্রাড গুলো কিভাবে আবার চার ভাগে ভাগ হচ্ছে দেখো, মিয়োসিস ওয়ানে কিন্তু সেই মাইটোসিস তৈরি হচ্ছে, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি মিয়োসিস টুটা হচ্ছে যথার্থ হ্রাস বিভাজন। কেন মিয়োসিস টুটা যথার্থ হ্রাস বিভাজন? কারণ শুধু মিয়োসিস টু এর ক্ষেত্রেই আমরা এখানে কিন্তু সেই টেট্রাড ভেঙে গিয়ে একখানা একখানা করে, মানে এন সংখ্যক ক্রোমোসোম প্রত্যেকটা কোষের মধ্যে দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? এখানে যেমন ছিল 2n, এখানে প্রথমে ছিল হচ্ছে 2n সংখ্যক কোষ, তারপরে সেই 2n শুধুমাত্র কোষের ক্রোমোসোম গুলো যখন বিভাজিত হচ্ছে তখন হয়ে গেল 2n plus 2n মানে 4n। এখানে দেখো একটা আগে ছিল একটা লাল রঙের এন, একটা নীল রঙের এন, এখন হয়ে গেল লাল রঙের 2n, নীল রঙের 2n। তারপরে খণ্ড বিনিময়ের ফলে এটা হয়ে গেল লাল রঙের 2n, প্রধানত লাল কিন্তু নীলের একটা খণ্ড রয়েছে, প্রধানত নীল, লালের একটা খণ্ড রয়েছে, বোঝা গেল?
তো সেইভাবে আবার এই দুটো যখন মাঝখান থেকে ভেঙে যাচ্ছে তখন সেখানে হয়ে যাচ্ছে হ্রাস বিভাজন, মানে সত্যি সত্যি ক্রোমোসোম সংখ্যা এবার হ্রাস পেয়ে এন সংখ্যক হয়ে গেল। কিন্তু তার আগে দেখো মিয়োসিস ওয়ান, মিয়োসিস ওয়ানকে আমরা বলতে পারি মাইটোসিস বা সদৃশ্য বিভাজন। বুঝতে পেরেছো কেন? তার কারণ হচ্ছে যে 2n সংখ্যক, এই যে যদি ডিএনএ রেপ্লিকেশন আমরা যদি দেখি জনিত্রী বা প্যারেন্ট সেল, ঠিক আছে, জনিত্রী কোষের মধ্যে ক্রোমোসোম নাম্বার ছিল 2n। আবার সেইখান থেকে আমরা এই টোটাল একেবারে এখান থেকে গিয়ে যদি এখানে দেখি, এরা তাহলে কি হচ্ছে? এরা তাহলে প্রথম অপত্য কোষ বা অপত্য কোষ, ঠিক আছে। এই অপত্য এখানেও কিন্তু রয়েছে 2n, বোঝা গেল? তাহলে জনিত্রীর সঙ্গে প্রথম অপত্যর কিন্তু একটা মিল রয়েছে, সেই জন্য আমরা এটাকে সেই মিল বা সদৃশ্যতার কারণে আমরা এটাকে বলছি সদৃশ্য বিভাজন। বুঝতে পেরেছো? মিয়োসিস ওয়ানটা সদৃশ্য বিভাজন। কিন্তু আমরা যদি জনিত্রীর সঙ্গে এবার আমরা ডিরেক্টলি তুলনা করছি এইখানে, মানে এই জায়গাটাতে জনিত্রীর সঙ্গে ডিরেক্ট যদি এটা তুলনা করি তাহলে অবশ্যই এই অপত্য কিন্তু হ্রাস হয়েছে ক্রোমোজোম সংখ্যার, ঠিক আছে, হ্রাসপ্রাপ্ত ক্রোমোজোম সংখ্যা, সেই জন্যই এটাকে আমরা কি বলবো? হ্রাস বিভাজন। আশা করি বোঝাতে পারলাম। যদি কিছু ডাউট থাকে তাহলে আমাকে জানাতে পারো।